Hey, আমি Riya, welcome back to my YouTube channel Riya Official. তো আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি ইউটিউবে নতুন, তাই এক বুক ভালোবাসা আর আশা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কথায় আছে বিন্দু থেকে সিন্ধু, আর এখানে অনেকে বিন্দু অনেকে সিন্ধু, তাই আমিও সিন্ধু হতে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা একটু ভালোবেসো আমাকে, ভালোবেসে পাশে থেকো। এই শোনো শোনো, তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা করতে না আমার কম করে 5 ঘন্টা তো টাইম লেগেছে। এই কাউকে বলো না কিন্তু। দেখো তোমাদের জন্য কিন্তু আমি এত কষ্ট করছি, তাই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও কিন্তু। আর হ্যাঁ, খেতে ভুলে যাবে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।